মানুষ কতটা খারাপ হলে এই কাজগুলো করতে পারে। পুকুরের মধ্যে বিষ ঢেলে দিয়ে প্রায় বিশ লাখ টাকার মাছ মেরে ফেলে। আসামের গোলকগঞ্জ বরুণডাঙ্গা অঞ্চলের এই ঘটনা।
বুঝছেন না? প্রায় এক বছরের নিচে মানে জমা জমি আর কিছু বন্ধক সন্ধক নিয়ে গরু বছর বেচে টেচে নদীতে মানে মাছ ছাড়ি দিছে।
হুম
মোটামুটি ধরো দশ বারো কুইন্টাল মাছ ছাড়ি দিছে। বেশি দিন না মাছ ছাড়ি দিবে, আর এক মাস খানে হল।
হুম
তা মাছ কিন্তু বড় বড় মাছের ছাড়ছে, মোটামুটি আধা কেজি এক পোয়া এরকম মাছ ছাড়ছে। হ্যাঁ, তা মাছটা হঠাৎ পড়িয়ে আজকে দশ বারো দিন থাকিয়ে মাছটা মরবে লাগছে, মরবে লাগছে মানে দশ বারো কুইন্টাল মাছে মোটামুটি ধরো ছয় কুইন্টালের মাছ মরে গেল, এমন অবস্থা।
হুম হুম
যে মাছ যে হাজার যে হারে মরি আছে, ইতিমধ্যে মাছ মরি আছে।
মানে মৰিয়ে আছে। হুম
আর জেললে বাহিগুলি আছে ইলেও ভেন্ডি বেড়বা নাকছে, ইলেও মরবে নাকি ঠিক নাই, মরবরও পায়, বুঝছেন না?
হুম
তা মোর ভাইটে মানে খুব একটা দুঃখ পড়ে গেছে, বুঝছেন না? তার এটা কি একটা সহায় লাগে আর কি, বুঝছেন?
কিবা সন্দেহ হয় নেকি কোনোবা বিষ দিয়া বুলি?
সন্দেহ সন্দেহ মানে বীজ দেওয়া একটা সন্দেহ হয়, কিন্তু মানুষ তো সন্দেহ করা না যায় না, হ্যাঁ, দেখা নাই যেহেতু, কিন্তু সন্দেহ হয় একটা, কিন্তু তার কারণের জন্যে একদিন মানে মাতিস।
হুম দেখা নাই যিহেতু।